আমরা প্রতিদিন দৌড়ঝাঁপ করি, কাজের চাপ নেই, টেনশন তো আছেই, আর এসবের ফলেই মাথা অনেক গরম হয়ে যায়। কিন্তু আপনি কি জানেন, মস্তিষ্ক ঠান্ডা রাখা শুধু মানসিক শান্তির জন্যই নয়, শরীর সুস্থ রাখার জন্য জরুরি। প্রথমেই আপনি গভীর শ্বাস নিন। যখনই রাগ বা চাপ আসবে, এক মিনিট চোখ বন্ধ করে গভীরভাবে নিঃশ্বাস নিন। বৈজ্ঞানিকভাবে প্রমাণিত, এভাবে মস্তিষ্কে অক্সিজেন বেশি পৌঁছে আর মাথা ঠান্ডা থাকে। দ্বিতীয়ত, পানি পান করুন প্রচুর। অনেক সময় আমরা রাগ করি শুধু শরীরে পানিশূন্যতার কারণে। ঠান্ডা পানি খেলে শরীরের তাপমাত্রা যেমন কমে, তেমনি মস্তিষ্ক রিল্যাক্স হয়। 3 নাম্বার, চিন্তা বদলান। আপনি যদি নেতিবাচক দিকে মন দেন, মাথা গরম হবেই। তাই মুহূর্তে ফোকাস বদলান। হয়তো আপনি কুরআন পাঠ করতে পারেন, অথবা একটু হাঁটুন, কিংবা হালকা মজার কিছু পড়ুন। 4 নাম্বার, ঘুম ও বিশ্রাম পর্যাপ্ত পরিমাণ নিন। পর্যাপ্ত ঘুম না পেলে মস্তিষ্ক অস্থির হয়ে যায়। নিয়মিত ঘুম মানসিক শান্তি আনে আর টেনশন কমায়। তাহলে মনে রাখুন, গভীর শ্বাস, পানি পান করা, চিন্তা বদল আর যথেষ্ট ঘুম, এই চারটা অভ্যাসেই আপনার মস্তিষ্ক ঠান্ডা থাকবে আর জীবন হবে আমার মতো অনেক সহজ।